Good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠেই তো প্রথমে আর কি ফুল টুলগুলো ফুটে আছে, ফুলগুলোকে একটু দেখলাম, দেখে ঠেকে তারপরে যে কাজকর্ম কিছু হয়নি আমার, এখন কাজকর্ম শুরু করতে হবে। তো প্রথমে এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, উঠোনটা ঝাড় দিয়ে তারপরে আরও বাদবাকি অনেক কাজ আছে। আর কালকে তো একাদশী করেছিলাম, তো আজকে হচ্ছে একাদশীর পারণ, পারণ হচ্ছে সাড়ে নটার মধ্যে। তো ওই জন্য আর কি সমস্ত কাজ বাজগুলো একটু তাড়াতাড়ি করব। আর কালকে রাতে আমি মানে শরীরটা এতটাই ক্লান্ত ছিল যে আর কোনো কাজ করে রাখতে পারিনি। অন্যদিন যেমন গুছিয়ে গাছিয়ে রাখি, তো আজকে আর গুছিয়ে গাছিয়ে রাখতে পারিনি কালকে। তো ওই জন্য আরও রাতের অনেক বাসনপত্র সমস্ত কিছু পড়ে আছে, সেগুলো মাজতে হবে, তারপরে প্রচুর কাজ আছে। তো ওই জন্য একটু সকাল সকালই উঠে পড়লাম। আর বাড়ির সবাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, কেউ এখনও ওঠেনি। তো আমি সকাল সকাল উঠে পড়েছি যখন, তখন আর কি কাজগুলো আস্তে আস্তে করে ফেলবো। তো এই দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার হাত পা ধুয়ে এই যে একটু সিঁড়িতে জল ঠল দিতে হবে। এ দেখো বাসনগুলো আমি সিঁড়িতে বের করে রেখেছি, তো এই বাসনগুলো একবারে মেজে তারপরে হচ্ছে একবারেই ঘরে যাব। আর জামা কাপড় তো এখনও চেঞ্জ করিনি, করব, আগে বাসি কাজগুলো করি, তারপরে আর কি জামা কাপড় চেঞ্জ করে তারপরে আবার পুজোর বাসন মাজতে হবে। এই দেখো বললাম যে রাতের অনেকটা বাসন ছিল, এই দেখো অনেকগুলো বাসন। আর এই হাঁড়ি আর কড়াইটা এক সাইড করে রাখছি, কারণ এগুলো বেশ ভালো করে ঘষে ঘষে মুছতে মাজতে হবে, তো ওই জন্য এক সাইড করে রাখলাম। তো প্রথমে আর কি এই বাসনপত্রগুলো মেজে তারপরে হাঁড়ি কড়াইগুলো মাজবো, এটাই আর কি। আবার অনেক কাজ আছে, ঘর মুছতে হবে, ঘর ঠর মুছে, মানে অন্য ঘর না মুছলেও রান্নাঘরটা তো মুছতেই হবে, কারণ আমি একটু পরেই আবার রান্নাবান্না শুরু করব। তো দেখা যাক কত দূর কী করতে পারি। আর আজকে ওই জন্যই আরও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাছাড়া এমনি এত সকালে উঠি না, একটু বেলা করেই উঠি, কারণ অত সকালে উঠে কি করব, ওই জন্য একটু দেরি করেই উঠি। হ্যাঁ ওই মোটামুটি সাতটা সাতটার দিকে উঠি। তো আজকে তো তাড়াতাড়ি উঠে পড়েছি। তো এই দেখো অনেকগুলো বাসন ছিল, কালকে ওই তো ঘুরতে গেছিলাম, সারাদিন উপোস টুপোস করে আবার ঘুরতে গেছিলাম বলেছিলাম তোমাদেরকে, ওই জন্যই আরও সমস্তটা এলোমেলো হয়ে গেছে, এটাই আর কি। তো রান্নাঘরের বাসনপত্র আমার মাজা হয়ে গেছে, মেজে তারপরে ঘরে রেখে আসলাম। তারপরে ঘরে গিয়ে ঘর দোর ঝাড় দিলাম, তারপরে জামা কাপড় চেঞ্জ করে একবারে পুজোর বাসনটা নিয়ে চলে আসলাম। ভেবেছিলাম যে স্নান টান করেই আর কি ঠাকুরের কাজটা করব, তারপরে ভাবলাম যে না, মানে জামা কাপড় ছেড়ে তারপরে একবারে বাইরের কাজ যা যা আছে সমস্ত কিছু কমপ্লিট করেই তারপরেই আর কি স্নানটা করে আসবো। আর স্নান টান করে এই বাসন মাজতে আমার একদমই ভালো লাগে না। তো পুজোর বাসন তো মাজা হয়ে গেছে, এবার ফুলগুলো তুলে নিচ্ছি। আর সবগুলো ফুল তুলবো না, কারণ আমার তো একটু তাড়া আছে, তাড়াহুড়োর মধ্যে আছি। ওই কয়েকটা ফুল তুলবো, মানে যেটুকু আমার লাগবে। তারপরে শাশুড়ি মা তো মানে দুপুরের দিকে পুজো দেয়, তো ওনাকে আবার পরে তুলে দেবো। আমার অল্পই ফুল লাগবে সকালবেলা, মানে আমার পুজো দিতে যেইটুকু লাগে সেইটুকুই আমি তুলে নেব। তো এই দেখো ফুল তোলা শেষ, এই যে অল্প কয়েকটা তুলে নিলাম। এখন বাজে বাজে নটা পনেরো। আমার এদিকে কাজকর্ম সবই কমপ্লিট, স্নান ধ্যান সব হয়ে গেছে। এই যে এখন আমার বর চা করলো, একটু চা নিয়ে বসলাম, চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরে যাবো, রান্না বান্না করতে হবে। আর আমাদের এখানে আজকে ওই অনুকূল ঠাকুরের আজকে কোনো একটা উৎসব আছে, প্রত্যেক বছরই হয় এই বিশ্বকর্মা পুজোর আগে আগে। তো আজকেও ওখানে হচ্ছে, সারাদিন আর কি চলবে, ওই জন্য আর কি মানে কথা বলতে পারছি না, ভয়েস দিয়ে ভিডিওটা করতে পারছি না। তো চা টা খেয়ে ঘরে চলে আসলাম রান্নাঘরে, এখন একটু ভাত বসাবো। তো কালকের থেকে শরীরটা এখনও ঠিকঠাক আছে, কিন্তু যেই রান্নাবান্না হবে ভাতটা খাবো, তারপরে শরীরটা আর চলবে না। তো ওই জন্য মনে হয় যে আর খাবো না, ভালো লাগে না, এটাই। কিন্তু কি করা যাবে, খাবার তো খেতেই হবে। তো তাড়াতাড়ি রান্নাবান্না করি একটু। আজকে তো নিরামিষই হবে, যদিও রোববার, তবুও আর কি একাদশী পালন, আজকে তো নিরামিষই খেতে হবে। এটাই, চা টা খেয়ে একটু পান খেয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো তারপর স্নান ধ্যান করে পুজো টুজো দিয়ে তারপরে একটু চাল কলা মুখে দিয়ে তারপরে এই যে আসলাম। এবার সবজি কেটে নেব। সবজি টবজি কেটে সব সমস্ত কিছু আর কি গুছিয়ে গেছিয়ে নিয়ে তারপরে আর কি আমি রান্নাটা করব। আর এইদিকে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, দেখো আমার পেছনে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হতে থাক, ততক্ষণে আমি সবজি টবজিগুলো কেটে নিচ্ছি। তো সবজি তো আমি কেটে নিয়েছি, পরে কিন্তু বাজার থেকে আবার শাক নিয়ে এসেছে, সেটা আবার পরে কেটেছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো একবারে বসে সবজিটা কেটে নিচ্ছি। আর ওয়েদারটা বেশ ভালো আজকে, মেঘলা মেঘলা, একদম মেঘলা মেঘলা, বৃষ্টিও না আবার রোদও না, মেঘলা মেঘলা ওয়েদার, খুব সুন্দর ওয়েদারটা আজকের। তো ওই জন্যই আরও অতটা খারাপ লাগছে না। তো এই দেখো একপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে আলু পটল, আর এখানে একটু ডাল ভিজিয়ে রেখেছি, কারণ আমার ছেলের মানে ওই বড়ার তরকারিটা ভীষণ প্রিয়। এই বড়ার তরকারি রান্না করলে ও আর কোনো কথাই বলবে না, মানে ভীষণ ভালোবাসে। ওই জন্য আলু পটল দিয়ে একটু মটর ডালের বড়া করে আর কি তরকারিটা করে নিলাম। তো এই দেখো মানে ঝোলটা আমার ফুটে উঠেছে, সমস্ত রান্নাগুলো আর শেয়ার করলাম না। তো এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার হচ্ছে বড়াটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু ঘি গরম মশলা দিয়ে তারপরে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এই বড়ার তরকারি বললাম যে আমার ছেলে ভীষণ ভালোবাসে, তো আমাদের জন্য ডাল করেছি। তো আমার আবার খুব একটা ভালো লাগে না এই বড়ার তরকারি, মানে একটু খাওয়া যায় কিন্তু এই তরকারিটা দিয়েই পুরোটা ভাত খেতে আমার ভালো লাগে না। তো ওই জন্য আমাদের জন্য আরও ডাল ডাল করেছি, খুব বেশি কিছু করিনি, ডাল আর শাক ভাজা। তো এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর খাওয়া দাওয়া বলতে ছেলেকে সকালবেলা ওই ভাত ঘি দিয়ে ভাত দিয়েছি, এই বড়া দিয়ে, মানে বড়াটা আলাদা করে ভেজে ঘি দিয়ে ওকে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর হচ্ছে যে এবার রান্না বান্না হয়ে গেল, এবার সবাইকে দেব, দিয়ে নিজেও আর কি খাবো। তো এটাই আর কি। তো এই খাওয়ার পরেই আর কি শরীরটা আর মনে হয় ছেড়ে দেবে। তো এখনও পর্যন্ত কিন্তু সবই ঠিকঠাক আছে, কিন্তু খাওয়ার পরে শরীরটা আর চলবে না। তো এই দেখো তরকারিটা হয়ে গেছে। তারপরে এই যে এবার তো গ্যাস ট্যাস মুছে নেব একবারে, কারণ অনেকে দেখি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আর কি গ্যাস ট্যাস মুছে, কিন্তু আমার ভালো লাগে না। আমার মনে হয় রান্নার সঙ্গে সঙ্গে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, একদম পরিষ্কার, পরের ঝামেলা আর ভালো লাগে না। তো এই তো গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে ঠুছে তারপরে আর কি দেখা যাক কি কি করি। আর বরের এখন স্নান করা হয়নি, স্নান করবে তারপরে খাওয়া দাওয়াটা করব। আর এখানে কি কি রান্না করেছি এই দেখো, এখানে ওই যে কয়েকটা বড়া ভেজে রেখেছি, তারপরে হচ্ছে মূলো শাক নিয়ে এসেছিলো, সেই মূলো শাকটা ভেজেছি। আর এখানে হচ্ছে এই ওই কলাইয়ের ডাল মূলো দিয়ে, একটু বড় সাইজের মূলো নিয়ে এসেছিলো, সেটা দিয়েই আর কি ডাল করেছি। আর এখানে তো আলু পটল দিয়ে ওই বড়ার তরকারি। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। তো রান্নাবান্না তো হয়ে গেছে, এবার হচ্ছে এই দেখো চেয়ার টেয়ার সমস্ত কিছু উপরে তুলে রেখেছি, রান্নাঘরটা মুছতে হবে। তো কাজকর্ম মোটামুটি কমপ্লিট, এখন শুধু ঘরগুলো মুছলেই হয়ে যাবে। তো সকালবেলা তো শুধু একটা ঘরই মুছেছি, তাড়াহুড়ো করে সব ঘর মোছা হয়নি। এখন ঘরগুলো মুছবো আর রান্নাঘরটা মুছবো, তাহলে কাজকর্ম কমপ্লিট। আর তো মন্দিরে তো অনুষ্ঠান হচ্ছে, জোরে জোরে আর কি আওয়াজ হচ্ছে, ওই জন্য আর কি বেশি কথা টথাও বলতে পারছি না, এটাই আর কি। তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে থাকবো, পরে আবার বিকেলের দিকে আবার আসছি।